যদি চিংড়ি মাছ বিক্রি করে বলবেন যে জেলিয়ে দেওয়া চিংড়ি মাছ অবশ্যই আড়ত থেকে উনি চেক করে কিনবে, মনে থাকবে? আড়ত থেকে সস্তায় জেলিওয়ালা মাছ দিলে যে আমি সস্তায় আনলাম মানুষকে বোকা বানাবো, এটা করা যাবে না। যদি এটার মালিক না থাকে এটা আমরা এখন দিয়ে যাবো নিলামে।
হ্যাঁ, এটা ঠিকই ঠিকই কথা কইছো।
এটা মালিক নাই, এটা নিলামে যাবে আজকে।
গোবিন্দ কো।
এই জেলিগুলো আপনি পরীক্ষা করে আনেন, পরীক্ষা করে আনেন কিনা আপনি?
হ্যাঁ, পরীক্ষা করে আনি।
হ্যাঁ, দেখান একটু আমাদেরকে বের করে। আপনি কিভাবে পরীক্ষা করেন আপনি জানেন কিভাবে করতে হয়?
আমরা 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 আরো তো কিনে নিয়ে আসি।
সেটাই তো, আরো তো আপনি চেক করে কিনেন কিনা
না, জেলি থাকলে ম্যাডাম এটা শক্ত থাকে, এলে আমরা আনি না। এই যে এখানে জেলি থাকে তাহলে আমরা নিয়ে যে জেলি থাকলে এই জায়গাটা আঙ্গুলটা দিলে জেলি বেরিয়ে যায়।
এই জায়গাটা? হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি, আপনি জানেন তো এটা, আপনি এটা চেক করে আনেন তাই তো?
হ্যাঁ, এটা আমরা জানি। হ্যাঁ, আঙ্গুলটা চেক করে দেখে আনি।
আচ্ছা, এই র্যান্ডম কয়েকটা চেক করেন, ভিতর থেকে বের করেন। এত অভিযোগ আসে কেন? আপনারা নাকি এখন র্যান্ডম জেলে দিচ্ছেন? ওই ওই মাছটা সাদাটা, সাদাটা
জেলি তো বাজারে তো খুলনার মাছ যেটা আসে ওটা জেলি দেওয়া থাকে।
এটা কোথাকার?
এটা ওই এটা হলো বরিশালের,
ওটা দেখি সাদাটা।
এটা ডিমলা।
অনেক অভিযোগ আসতেছে, ঠিক আছে?
জি স্যার, হ্যাঁ, এই জায়গায় জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে, আর এই জায়গায় জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে।
এরকম মুশকিল তো।
আঙুলটা চাপ দিলে জেলি বেরিয়ে যাবে।
আপনি চাপ দেন।
এই চাপ দিলে জেলি বেরিয়ে যাবে, জেলি নেই। এটা হলো ফুসকা।
আসুন, এইটা তো দেশি না, মিক্স করছেন কেন?
না না, এটা এটা এক লগে আছে আপা।
এইটা এটা তো একই ভ্যারাইটি না, একই রকম, একই রকম তো না। আপনারা চেক করে আনবেন, যেহেতু চিংড়ি মাছ বিক্রি করেন, আড়তে প্রচুর জেলি মেশানো হচ্ছে, আমরা আড়তে মনিটরিং করবে। হ্যাঁ, ওটা মনিটরিং হচ্ছে, কিন্তু আপনাকেও সচেতন হতে হবে। রং দেওয়া এবং জেলি দেওয়া আর রং দেওয়া মাছ আপনি যে চেক করে আনবেন, আপনার দায়িত্ব আছে, ঠিক আছে? আপনার দায়িত্বের জায়গাটা আপনি পালন করবেন, ওকে? পানিটা আমাকে উঠায় দেখান। রং দেন নাকি আপনারা? হ্যাঁ, করেন না? এইভাবে হাতে দিতে আমি বুঝবো না। কমপ্লেন আছে তো, আপনারা রং দেন শিং মাগুরে।
আমরা করি না।
ঠিক আছে, বোঝা যাচ্ছে এখন। রং দিয়ে দেশি মাছ বানায় বিক্রি করা অপরাধ, পাপ কিনা জানি না, পরে হিসাব হবে, ঠিক আছে? তো এগুলো নিয়ম মেনে চলবেন, ওজন ঠিক মতো দিবেন, ঠিক আছে? শুনেন আপনারা ভালো তো তাইলে।
একশো বার শুনি আপনার কথা তো আমরা ভালো করে শুনি।
ওইটা কোথাকার?
এটা দেশিটা,
আপনি আড়ত কোনটা থেকে, কোন আড়ত থেকে নেন?
এটা আনছে মনে হয় কারণ বাজার তো মনে হয়।
কারণ বাজার থেকে আনেন। আর রং দেওয়া মাছ ই করা যাবে না, ঠিক আছে?
জি জি, এর আগে আপনি বুঝে গেলেন না, তারপর থেকে আমরা ঠিক মতো
আমি তো রঙিন লাইট চালাইতে না করছি, তাও তো দেখছি লাইট।
আপনি হ্যাঁ হ্যাঁ, না লাইটটা একটু মাঝে মাঝে জ্বলে বুঝছেন।